আমার কত মায়েরা যারা কোরআন জানে অথচ পড়ে না, আছে না নেই? শুধু মায়েদের কেন, কত ভাইও আছে কোরআন জানে, মাসে কেন বছরে খোলে না, আছে না নেই? ওই ও মানে ভাঁজ করে তাকে তুলে দিয়েছে, শবে বরাতে এসে সবাই চারিদিকে পড়তে এবার পেড়েছে, পেড়ে এত ঝুল ময়লা পড়েছে ও গার ধারে নিয়ে আসার মতন নেই, আছে না নেই? ওয়াজ তো আমি আপনাদেরকে শোনাচ্ছি, আমার বক্তৃতা খারাপ লাগছে বলে মনে হয়? সমাজের কথা বলার দরকার আছে না নেই? আমার মুরব্বী দাড়িওয়ালা মানুষগুলো চা খাওয়ার বায়নায় বাজারে গিয়ে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিচ্ছে। চাটা বাড়ি খেলে হয় না আব্বা? হ্যাঁ, বাজার থেকে একটু তফাৎ করেন, একটু পরেজ করেন, বাজার থেকে বাজারে যাওয়া কমিয়ে দেন। আপনার প্রয়োজন মাফিক যাবেন, বাজার করবেন, চলে আসবেন। হ্যাঁ, ঘুরছেন ফিরছেন, তাওবা পড়েন, আস্তাগফিরুল্লাহ পড়েন, সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আমার অনেক মায়েরা শুনছে, মায়েরা ঘর ঝাড়ু দেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন, আল্লাহ আল্লাহ জিকির করেন, কাজ করেন। আমার মায়েদের কথা কি বলবো, সমাজে আল্লাহু আকবার এত পরিমাণ বেহাপনা করে ঘোরাফেরা করে, যেটা দেখলে নিজের লজ্জা হয়, লজ্জিত হয়ে যায়। এরা মুসলমান ঘরের মেয়ে, এরা মুসলমান ঘরের সন্তান। হ্যাঁ, আম্মাজান খাদিজা, আম্মাজান আয়েশা, আম্মাজান হাফসা, ইতিহাস জানেন তো? ইতিহাস জানেন তো? হ্যাঁ, আল্লাহু আকবার। আম্মাজান আয়েশার শাড়িটা ছিঁড়ে গেছে, তালি দিয়ে দিয়ে পড়ছে। ওই অবস্থাতেও নামাজ ছাড়েন নাই, এবাদত থেকে পিছপা হয় নাই। এটা মন খুলে বলুন সুবহানাল্লাহ। আমি বলেছি আমরা ভুল করি, আদম সন্তান, আল্লাহ আমাদের ক্ষমা করতে ভালোবাসেন। কি করতে? মাফ করতে ভালোবাসেন। আমার মায়েরা ভুল করেছেন, আজ থেকে নামাজি হন। ইস, আপনি নামাজ না পড়ে কবরে যাবেন, আপনার মেয়েটা কাঁদবে বটে, কি করবে আপনার জন্য বলেন? আপনি পর্দা না করে চলাফেরা করছেন, আপনি কবরে চলে যাবেন, আপনার ছেলে মেয়ে আপনার জন্য কাঁদবে, আর কি করবে? হ্যাঁ, পুরুষ মরে গেলে তিনটে কাপড়, নারী মরে গেলে পাঁচটা কাপড়ের কাপড় পরিয়ে কবরে দিয়েছে। বলেন, ওই পাঁচটা কাপড় তখন পরাচ্ছে যখন ওর পর্দার বিধান শেষ হয়ে গেছে। একটা মানুষ ও মারা গেছে, ওর প্রতি আর বিধান আছে? জীবিত থাকার মরণের আগ পর্যন্ত ওর পর্দার বিধান, ও যে বিধান যখন চলে গেছে তখন বাদ হয়ে গেছে। পাঁচটা কাপড়ের কাপড় পরিয়ে কবরে দিয়ে আসছি। কবরে যাওয়ার পাঁচটা কাপড়ের কাপড় পরার আগে পর্দা করেন। কথা বোঝাতে পারছি না? বাস খারাপ লাগছে? হ্যাঁ, মা আর মেয়ে একসাথে হেঁটে যাচ্ছে, তা বোঝা যাচ্ছে না কোনটা মা আর মেয়ে। হ্যাঁ, মার সামনে মেয়ে চুল বার করে হেঁটে যাচ্ছে, মার সামনে মেয়ে অন্যায় ব্যবহার করে না, মার সামনে মেয়ে মোবাইল ফোনে কথা বলতে বলতে যাচ্ছে। আব্বা, আমার প্রথম বক্তৃতা মনে আছে, যদি বলেছিলাম জমিন ভালো না হলে গাছ ভালো, আর গাছ ভালো না হলে ফল ভালো আশা করা বোকামি। পাঁচ হুজুর কেবলা মুজাদ্দিদুজ্জামান ভালো ছিলেন, আম্মা জানও ভালো ছিলেন, পাঁচ হুজুর কেবলা ফসল হিসাবে ভালো ছিলেন। হুজুর আব্দুল কাদের জেলানি হুজুরে আম্মা জানও ভালো ছিলেন, তাই বড় পীর সাহেব হুজুর আল্লাহ পাকের ওলি হয়েছিলেন। বসিরহাট আল্লামা রুহুল আমিন হুজুরে মা ভালো, আব্বাও ভালো, তাই আল্লাহর ওলি বেনেছিলেন। বর্তমান সমাজে আমরা হলাম জেনাখোর, আমাদের সন্তানেরাও হলো জেনাখোর, আমরা সুদখোর, আমাদের ছেলেমেয়েরাও সুদখোর। বর্তমান সমাজে বাপ গাঁজা খায়, ছেলেও বিড়ি খায়। বর্তমান সমাজে মা গ্রুপ লোন বন্ধন করে, মেয়েও গ্রুপ লোন বন্ধন করে। আছে না নেই? ও মুরব্বিয়ানে কেরামেরা, আমার মায়েরা, রাগ করবেন না আম্মা, দুঃখিত হবেন না, কারণ সমাজের যে কথাটা, এটা তো বলতেই হবে। কে আমাকে দাওয়াত করলো, কে আমাকে করবে না, এই রুজির ফয়সালাটা আমার আল্লাহ করে দিয়েছে, এতে আসে যায় নাই। হক কথাটা বলতে হবে। ও মা, আপনি মা হয়ে মায়ের লকাব নিয়েছেন, আপনি মা হয়ে যে মা সম্পর্কে আল্লাহ নবী বলেছেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের কদমে তলে সন্তান বেহেশত। ওই মা হয়ে আপনি কিভাবে বেহায়াপনা করতে পারেন? রাতের পর রাত জেগে আপনি কিভাবে ফোনে কথা বলতে পারেন? রাতের পর রাত জেগে আপনার স্বামী থাকা অবস্থাতেও আপনি পরকীয়াতে লিপ্ত হতে পারেন। এ জওয়ানেরা, যুবকেরা, আপনার ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও আপনি কিভাবে অন্য মেয়ের সঙ্গে পরকীয়াতে লিপ্ত হতে পারেন? না, না, এটা হালাল নয়, হালাল নয়। হারাম সম্পর্কে জড়িয়ে যাবেন না, এতে আপনার জীবন, আমল, ইবাদত, জিন্দেগিটা বরবাদ হয়ে যেতে পারে। তাই আমি বলি, নিজের স্ত্রী থাকা সত্ত্বেও অন্যর মেয়ের দিকে, অন্যের স্ত্রীর দিকে হাত বাড়াবেন নয়। আল্লাহ নবী তাদের সম্পর্কে বললেন, আমি রাসূলুল্লাহ যখন মেরাজ রজনীতে যাই, আমি নবী পাক যখন জাহান্নাম প্রদর্শন করছিলাম, আমি রসুলে পাক সাল্লাম দেখি আমি নবী পাক দেখি জাহান্নামের ভিতরে এক শ্রেণী মানুষকে ভালো খাদ্য পাশে রেখে খারাপ খাদ্যটা বারবার তাদেরকে খেতে দেওয়া হয়। তারা খারাপ গন্ধযুক্ত খাবারটা খায় না, তারা খারাপ গন্ধযুক্ত পচা খাবারটা খায় না, তারা ভালো খাবারটা খেতে চায়। আল্লাহ নবী এর উদাহরণ দিলেন, যার স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীর দিকে লালায়িত হয়, ময়দানে মাহশারে তাদের ভালো জিনিস রেখে, হালাল জিনিসটা রেখে হারাম পচা দুর্গন্ধযুক্ত খাবারটা দেওয়া হবে। আমি কথা বোঝাতে পারছি? হালাল স্ত্রী ঘরে আছে, হারামের দিকে যাচ্ছে, তাই শাস্তি কি দিচ্ছে? পচা দুর্গন্ধ। যেদিন খাবার জন্য লালায়িত হয়ে যাবে মানুষ, ওই সময় কি করবে? ভালো জিনিসটা পাশে রেখে সে খাতে যাচ্ছে, কেড়ে নিচ্ছে না, পচা দুর্গন্ধ জিনিসটা দিচ্ছে। আল্লাহ এ থেকে আমাদের হেফাজত করেন, মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। আব্বা মায়েরা একটু ফিরে আসে। আমি বলছিলাম, আমরা ভুল করি, আল্লাহ মাফ করতে ভালোবাসেন। قال الله تعالى: يا ابن آدم، إنك ما دعوتني ورجوتني غفرت لك على ما كان فيك ولا أبالي. يا ابن آدم، لو بلغت ذنوبك عنان السماء ثم استغفرتني غفرت لك على ما كان فيك ولا أبالي. এ আদম সন্তানেরা, ভুল করে ফেলেছ, অন্যায় করে ফেলেছ, আমি আল্লাহ, আমার কাছে মাফি চা, ক্ষমা চা, আমি আল্লাহ পাক তোর জীবনের পাপগুলো আমি আল্লাহ ক্ষমা করে দেব। জোরে বলো। শুধু তাই নয়, তোর গোনাটা যদি আনানাস সামাই, শূন্য মার্গের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, আমি আল্লাহ পাক তোতা প্রিয় তোর গোনাকে ক্ষমা করতে দ্বিধাবোধ করব না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা অন্যায় করেছি, ফিরে আসি, আল্লাহর কাছে মাফ চান, ক্ষমা চান। 1 তারিখে আল্লাহ নবী মদিনা মসজিদ নববীতে বসা, আল্লাহ নবী সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে এক যুবককে নিয়ে হাজির হলেন। আমার নবী পাককে ওমর রাদিয়াল্লাহু আনহু হুজুর সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী হযরত ওমর ফারুক হুজুরকে বললেন, বা ওমর, কি সংবাদ নিয়ে এসেছো বাবা? কি খবর নিয়ে এসেছো বাবা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যুবকটা কান্না করে, আল্লাহ নবী, তাই আপনার কাছে নিয়ে এসেছি। কিসের জন্য কাঁদে, কেন কাঁদে, কিসের জন্য রোনাজারি করে? ওমর রাদিয়াল্লাহু আনহু ওই যুবককে বললেন, ও আল্লাহর বান্দা, আপনি কিসের জন্য কাঁদেন? কান্নার কারণটা কি? আমার নবী পাককে শুনিয়ে দেন। যুবক কাঁদছেন ওমর রাদিয়াল্লাহু আনহু, তামবিহুল গাফিলিনের ভিতরে ফকিহ আবুল লাইস সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি ঘটনাটা লিখেছে। যুবকটা হাউমাউ করে বসে কাঁদছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক গুনাহ করে ফেলেছি, আমি অনেক অন্যায় করেছি, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলছে, বলো না কি অন্যায়, কি অপরাধ বলো। আল্লাহ নবী, আল্লাহ রসুলকে যুবক বলছে না, যুবককে আল্লাহ নবী বলছে, তোমার গোনা কি আসমানের চেয়ে বড় হয়ে গেছে? জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার গোনা আসমানের চেয়ে বড়। ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলছে, তোমার গোনা জমিনের চেয়ে বড়? জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার গোনা অনেক বড়। কি গোনা বাবা বলো, কি গোনা? আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী পাককে ওই যুবক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি হলাম কাফন চোর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি হলাম মদিনার একজন কাফন চোর। আল্লাহ নবী, মদিনা মানুষ মারা গেলে আমি তার বাড়িতে যাই, আমি তার বাড়িতে যেয়ে তার জানাজার নামাজে অংশগ্রহণ করি, তার জানাজার নামাজ পড়ি। তাকে সবাই নিয়ে যখন কবরস্থ করে ফিরে আসে, আল্লাহ নবী, গভীর রাত হয়ে গেলে সকলের চোখ আড়াল করে আমি ওই কবরের ভিতরে নেমে যাই, কবরের মাটি সরিয়ে, বাঁশ সরিয়ে ওই কবরের ভিতরে নেমে আমি কাফনের কাপড়টা চুরি করে নিই। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই কাফনের কাপড়টা মদিনা বাজারে বিক্রি করি, সংসার চালাই। আল্লাহ নবী, কিন্তু কিছু মনে হয় নাই। হঠাৎ একদিনের ঘটনা, আল্লাহ নবী, মদিনার একজন সুন্দরী যুবতী নারী মারা গেছে। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, ওই যুবতী নারী মারা যাওয়াতে আমি তার জানাজার নামাজে গেলাম, আমি তার গোসল কাপড় সব হাজির হলাম, সব কিছু পরে গভীর রাত হয়ে গেল। আমি প্রতিদিনের ন্যায় ওই মহিলার কবরের নিকটে পৌঁছে গেছি। ইয়া রাসূলুল্লাহ, কবরের মাটিটা সরিয়ে দিয়েছি, কবরের মাটিটা সরিয়ে দিয়েছি। আল্লাহ নবী কবরের ভিতর নেমে পড়ে ওই সুন্দরী যুবতী মহিলার কুমারী মেয়েটার এখনো বিবাহ হয় নাই। ও আল্লাহ নবী, আমি তার গা থেকে কাপড়ের কাপড়টা খুলে নিয়েছি। শয়তানের ধোকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে আমি ওই সুন্দরী মহিলার সঙ্গে জেনা করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যখন চলে আসব, একটা আওয়াজ শুনতে পেলাম, কে যেন বলতেছে, আমাকে নাপাক করে রেখে গেলি, আমাকে গোসল দিয়ে পাক করে কবরে রেখে গিয়েছে। কিয়ামতের মাঠে ময়দানে মাহশরে যেদিনে আল্লাহ বান্দা বান্দিরা হাজিরা দেবে, ওই দিনে আমি কি নাপাক অবস্থাতে উঠব? আমাকে নাপাক করে রেখে গেলি। ইয়া রাসূলুল্লাহ, ওই দিনে কথাটা আমার অন্তরে ধাক্কা দিয়েছে। ওই দিন থেকে আমার অন্যায় অপরাধের কথা মনে পড়ে গেছে। আল্লাহ নবী, আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন, মাফ করে দেন, ক্ষমা করে দেন। আল্লাহ নবী বললেন, না না, তুমি এমন অন্যায় করতে পারো, মানুষ হিসেবে এত বড় অপরাধও করতে পারো, তোমার ক্ষমা হবে না। আমি রাসূলুল্লাহ দরবার থেকে বেরিয়ে যাও। ও শিমুলদা এলাকা জওয়ানেরা, যুবকেরা, পর্দানশীনা ধার্মিকা মা বোনেরা, আমার বোঝানোর বিষয় হলো এটা, এমন বড় পাপী, এমন অন্যায় করার পরেও, এমন অপরাধ করার পরেও ওই যুবকটা এত কান্না কাঁদে, ওই যুবকটা এত রোনাজারি করে, এত কান্না কাঁদে, এত রোনাজারি করেন। আমার আল্লাহর পক্ষ থেকে এক সময় জিবরাইল আমিন আলাইহিস সালামকে আমার নবীর কাছে পাঠিয়ে দিয়েছে। আমার হাবিবের কাছে এসে জিবরাইল আমিন আলাইহিস সালাম আমার নবীকে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী বললেন, ও ভাই জিবরাইল সালাম, কি সংবাদ নিয়ে এসেছো ভাই, কি খবর নিয়ে এসেছো ভাই? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই দিন এসে যুবকের কথাটা কি মনে আছে? আল্লাহ নবী বললেন, হ্যাঁ হ্যাঁ। আল্লাহ নবীকে জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক ওই যুবককে মাফ করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওরকম যদি পাপীকে আল্লাহ মাফ করেন, আমাদের মাফ হবে কি হবে না? মাফ চাইতে হবে কি হবে না? মাফ চাইবো কি শয়তানের মতো মাথা উঁচু করে তর্ক করে? আব্বাজান ভুল করেছেন, মাথাটা নিচু করে আল্লাহর কাছে মাফ চেয়েছেন, আমার আল্লাহ মাফ করে দিয়েছে। আমার আল্লাহ কি করেছেন? মাফ করে দিয়েছেন। তাই মৃত ব্যক্তির সঙ্গে জেনা করার পরেও আল্লাহ তাকে মাফ করেছেন। ক্ষমা, তওবা এমনভাবে চাইতে হবে, কি করে চাইতে হবে? যেন অনুতপ্ত হয়, যেন কি নিজে অনুতপ্ত হয়ে। আল্লাহু আকবার। হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহুর কথা শুনেছেন, শুধু সাহাবীর স্ত্রীর হাতে স্পর্শ হয়েছেন, এত এত কান্না কেঁদেছেন, এত কান্না কেঁদেছেন, আল্লাহু আকবার, সামান্য একটুখানির জন্য। সালাবাতুল আনসারী কাঁদতে কাঁদতে জীর্ণ শীর্ণ হয়ে গেছে। আল্লাহ মাফ করে দেন, ক্ষমা করে দেন। হাবিবের মহব্বত আমাদের ভিতরে রাখার দরকার আছে না নেই? যদি জিহাদের মাঠে ডাক আসে, যাওয়া যাবে তো? কথা বলে না, যাওয়া যাবে তো? যাবেন না? হ্যাঁ, ইসলামের জন্য ডাক আসলে যাবেন না? কে কে যাবেন একটু হাত তোলেন তো। তকবীর দেন, নারে তাকবীর, আওয়াজ করে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আসতো ভেসে হযরত বেলালের ওই মধুর আজান, যে আজান এত প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আল্লাহু আকবার বলেন, একটু মন খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আমার নবীর পিছনে নামাজ পড়লে অন্তরটা ভরে যেত না? আল্লাহ আমাদের ওই সময় পাঠায়নি। আল্লাহ যেটা করেন ভালোর জন্য, আল্লাহ যেটা করেন ভালোর জন্য। আমাদের মনটা চায় ওই সময় থাকলে, হাবিবের পিছনে নামাজ পড়লে। আল্লাহু আকবার।
দ্বীনি কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবীগণ, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবীগণ। আবু বকর, আবু বকর, ওমর, উসমান, আলী সঙ্গী কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দুনয়ন রসুল পাক দেখিলে কেমন হতো? আল্লাহুম্মা সাল্লি আলা।